আরামবাগের মনসাতলা এলাকায় দ্বারকেশ্বর নদে ইঞ্জিন ভ্যান নিয়ে গিয়ে লুকিয়ে লুকিয়ে বালি চুরি করছিলেন বেশ কয়েকজন। গোপন সূত্রে এই খবর পেয়ে ঘটনাস্থলে হানা দিতেই সাংবাদিকদের ক্যামেরা দেখে সটান দৌড় দিলেন সকলেই। এলাকা সূত্রে খবর, ওই জায়গায় দীর্ঘদিন ধরেই অসাধু ব্যবসায়ীরা বস্তা বস্তা বালি চুরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করে দেয়। এর ফলে নদীর যেমন ক্ষতি হচ্ছে, ঠিক তেমনই নদী লাগোয়া বাসিন্দারা বন্যার সময় বিপুল ক্ষতির আশঙ্কায় থাকেন। সকলেই জানিয়েছেন এই বিষয়ে পুলিশের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.